40 সেকেন্ড, চালু চালু। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, আমি বলতে পারি না মুখে তোমা তোমা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা চ্যানেলে, নতুন একটা বিনোদন নিয়ে, নতুন একটা খেলার আয়োজন নিয়ে। সেটা হচ্ছে, দেখতেছেন আমার হাতে একটা ফোন, ফোনে আছে হস টাইম। এই হস টাইম হচ্ছে আমি দিব, দেওয়ার পরে 1 মিনিট টাইম থাকবে সবারই। এই যে এইখানে যে আমাদের হাতে আছে, সবার হাতে বেলুন আছে একটা করে। এই বেলুন দিয়ে মানে এইরকম করে এইটা উঠায়া ওইখানে মামা থাকবে, মামার হাতে যায় দিতে হবে। 1 মিনিটের ভিতর যে বেশি নিতে পারবে বা কম সেকেন্ডের ভিতর যে বেশি মামার কাছে গ্লাস দিবে, তাও আবার হাত দিয়ে ধরা যাবে না, এটা এইখানে আসার পরে ছেড়ে দিতে হবে, তারপরে সে ধরতে পারে, কিন্তু ধরে নিয়েও যাইতে পারবে না, মুখ দিয়েই নিয়ে যাইতে হবে। হাত টাচ করা যাবে না, হাত টাচ করলে ডিসকলি। এইরকম করে যে সবচেয়ে কম টাইমে নিয়ে যেতে পারবে সে আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার 1000 টাকা। তো যাই হোক, আমরা শুরু করব। তো চলেন মামা, আমরা যাই। একজন থাকেন, যান। ছেলে দল না, এটা দল না, যান।
সাইড দাও।
আলামিন ভাই প্রথমে, আলামিন ভাই প্রথমে। হ্যাঁ, আমি এখানে আসলাম ধরবো, আপনি ওখানে থাকেন।
এখান থেকে ধরতে হবে না,
দাঁড়াও, আমি টাইম দিয়ে নেই। না না না, আগে ওখান থেকে আসতে হবে।
এখান থেকে, এখান থেকে।
1 2 3। সুন্দরভাবে। বাবা বাবা, না, অনে অনে হাত ধরে দিতে পারবে, এখান থেকে যাইতে পারবে না হাত ধরে।
হাত দিয়ে ধরতে।
আনার সময় হাত দিয়ে নিয়ে আসতে পারবে।
17 সেকেন্ড, 18 সেকেন্ড,
খুব ভালো হচ্ছে। কয়টা, কয় সেকেন্ড?
22 সেকেন্ড। খুব সুন্দর খেলতেছে, হাত হাত দিল।
পারবি না বলে।
40 সেকেন্ড, চালু চালু।
তালি হবে, তালি হবে, তালি হবে।
সবাই তালে।
এই টাইম আছে, টাইম আছে, এখনো টাইম আছে। 4 3 8 শেষ টাইম 1 মিনিটে।
তাল দে সবাই, তাল দে, তাল দে।
তো ভাইয়া আপনি 1 মিনিটে 6টা, আপনার 6টা মনে রাখবেন। বাহ,
6টা।
আলামিন ভাইয়ারটা মনে রাখেন 6টা 1 মিনিটে। আপনি কম সেকেন্ড পারেন নাই, 1 মিনিটই লাগছে ওনার 6টা নিতে। এখন দেখি আশা আপু কি করে। 1 2 3।
তালি হবে, তালি হবে, তালি হবে।
এই আচ্ছা আচ্ছা,
গেল গেল। আচ্ছা,
হাত দিয়ে কাজ করা যাবে না। 11 সেকেন্ডে একটা।
5টা।
হ্যাঁ যাও। 19 সেকেন্ডে দুইটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো 30 সেকেন্ড টাইম আছে। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
এই যে গেল গেল গেল, এই তো পড়ে গেছে রে।
যাও যাও তাড়াতাড়ি আপু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 4টা নিচে, আরো একটা বেশি নিতে হবে।
তাহলে তো পক্ষে চলে গেল।
এই যে পারবিন না, যা ওই গেছে।
গেছে গেছে গেছে।
টাইম is over. 1 মিনিটে 4টা।
এই ওয়াচ টাইম ধরবি কিনা আমি ধরবো।
এবার ভাইয়া আমার স্ট্যান্ডার্ড ভাই আশাপু।
চারটে নিচে, চারটে আসার চারটে। আমাদের তো দেখাই লাগবে ওয়াচ টাইম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে সবাই দেখবেন আমার বেলা, সমস্যা নাই।
ওকে ওকে, তাই তো।
হ্যাঁ
1 মিনিট।
রনি ভাইয়া
1 2 3।
জোরে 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 জোরে, হারি আপ।
তাড়াতাড়ি।
ধরে ফুলান, তারপর নিয়ে আসার সময় হচ্ছে, রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে।
12 সেকেন্ড, 13 সেকেন্ড।
পিস্টন মারি গেছে নাকি?
এই ভাইয়া গ্লাসে ধরে
জোরে
এই 1 মিনিট, 1 মিনিট দাঁড়ান।
খোলান।
এই ভাইয়া আপনি ফেরত থেকে যান, যারা আপনি ফেরত থেকে দেওয়া হলো, কারণ ওনাকে হাসানো হচ্ছে বেশি, ওনাকে হাসানো।
এই আমি বলি গ্লাসে এটা ধরে ফুলান, আনার সময় হাতটা ছাড়েন।
22 সেকেন্ড চলে গেছে, এটাও লিভার নাইলো।
না, একটা লেলা লাগবে, একটা লেলা লাগবে।
আপনি গ্লাসের এখানে যায় ফুলাবেন, ভিতরে ঢুকায় ফুলান, আগেই ফুলান কেন? হ্যাঁ 1 2 3।
নেন নেন ভাইয়া, হবে, নেন।
জোরে জোরে মারো।
ধরেন, আসার সময় ছাড়েন। আরে
আরেকটা।
না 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 না, জোরে জোরে।
এই দাঁড়ান, বেলুনের সমস্যা, আরেকটা দেন।
এই না, এডি মজা হচ্ছে, তুমি বোঝো না কেন?
তুমি বাইরে রাখি। যাই হোক, খেলায় ব্যাঘাত ঘটে গেছে। 1 2 3।
যে পারে সব রাতি পারে, বুঝি যাও।
বাহ বাহ বাহ, 6 সেকেন্ডে একটা। 7। এখানে আইসে ছাইড়ে দিবেন, এখানে যা ধরতে পারবে না।
হচ্ছে না,
পিস্টন মারি গেছে। তোলা তোলা।
লা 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 লা, আছে সময় আছে।
হ্যাঁ সময় আছে, অনেক সময়। আমাকে একটা বেলুন দেন।
মেলা সময় আছে।
তালি হবে, তালি তালি।
রানিং রানিং।
লাস্টটা দেন।
এটা কোনো কথা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রনি হারি আপ।
দিয়ে ফুলান।
জোরে জোরে জোরে।
আরে গ্লাসের মধ্যে দিয়ে
36, 37। আপনার টাইম কিন্তু চলে যাচ্ছে। আপনি ভাইয়া বেলুন দিয়ে যান।
এটি কোনো কথা ভাইয়া, এটা কোনো কথা?
এটাই খেলা, এটাই খেলা, তাহলে হবে।
গেছে গেছে গেছে। আজকে থেকে দর্শক নতুন একটা ম্যানকে দেখতে পেল। গেছে ও সব কথা।
এক মিনিটে মাত্র একটা।
আরে জীবনে আমি অনেক রোগীর চিকিৎসা করেছি, এর মতো পিস্টন মারা রোগী আমি কোনোদিন দেই নাই।
এখানে আসো,
এবার রিয়া।
এই যে এখানে মাঝখানে দিয়ে দিল 3 বলার পর। তো এখন আমি দেন, একটা দেন বাবা।
কিছু হয় না, পাগল আমি
আমি আগে আসি নাই, আমাকে আসানো যাবে না। দাঁড়ান এক মিনিট ভাই, আপনাকে যেরকম আমি সাপোর্ট
সাপোর্ট দেবো আমি, অবশ্যই অবশ্যই।
কি আমরা হেনতেন দেখতেছি, সমস্যা নাই, সাপোর্ট।
হ্যাঁ, তো এই মুহূর্তে যাবো
এই
আগে না, আগে না।
1 1 2 3 করার পরে।
যাবো। 1 2 3।
হ্যাঁ
1 second, 2 second, 3 second.
বাহ,
বাড়ি কোনো
কেন মুখেতে বান
কি দাঁড়ে
কে রে, কাহিনী কি রে?
এ কাহিনী কি?
কি ওয়াল্লাহ ওয়াল্লাহ,
রিয়া
এ তালি হবে, তালি হবে,
কে রে, কি কাম করলি রে?
তালি হবে, তালি হবে।
কেবা করে পুরায়?
ঠিক আছে রিয়া, তালি হবে।
তালি হবে,
বাহ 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 বাহ, ফার্স্ট। তালি হবে, তালি হবে, তালি হবে। এই সর্বনাশ,
আরে মোবাইল চলে আসো, বোঝা শেষ।
4, 4, 4, 4টা, 9টা, 9,
মোবাইল
ফার্স্ট রিয়া, ফার্স্ট। এই তালি হবে, তালি হবে।
বোঝা শেষ।
এই দাঁড়াও। 4 second, 3 second, 2 second, time up.
1 2 3 4 5 6 7 8 9টা।
নয়টা নয়টা।
riya moni 9টা নিয়ে এসে 9টা।
রিয়ার জন্য সবাই একটা তালি।
তালি হবে।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা বাইরে থেকে এতক্ষণ খেলাটা দেখে অনেক মানে মজা নিচ্ছিলাম, উপভোগ করছিলাম, প্লাস হচ্ছে তাদের জাজমেন্টটাও আমরা করলাম। তো আজকে যেহেতু বিজয়ী হচ্ছে riya moni, তো riya moniর হাতে আমি প্রথমেই হচ্ছে তার হচ্ছে মানে তার প্রতিযোগিতার যে পুরস্কার 1000 টাকা চকচকে একটি নোট।
আলে ভাই দিছে, আলে ভাই, আলে ভাই।
সুপ্রিয় দর্শক, যেহেতু সে কিন্তু পুরস্কার পাইছে, কিন্তু আপনাদের তো কিছু পাওনা থাকে অবশ্যই।
দিস 200 টাকা দিস. অবশ্যই অবশ্যই।
আপনারা জানেন তারা কিন্তু অনেক ভালো গানের শিল্পী, তো সেই অনুপাতে তারা সবাই আপনাকে একটি করে গান শোনাবে এবং বিজয়ী তার বিজয়ের উল্লাসে আরো একটু বেশি করে গান শোনাবে।
জি জি জি, মানে লাফা লাফা গান গাবি এই তো।
হয়তো
না, লাফা লাফা না, একটু ভালো গান শোনাবে, একটু আনন্দ দিয়ে, মানে দর্শকদের আনন্দ দিবে।
হয়তো রিয়া আপু একটু বেশি শোনাবে।
আচ্ছা ওকে,
না বলো, ধরো তুমি।
যেহেতু রিয়া মানে পারছে, আমরা কি আর বলবো।
হ্যাঁ তোমরা পারছো।
আমরা তো
তো রিয়াকে আমরা সবাই মিলে মানে গান শোনাই না, কি বলেন?
জি জি জি, সবাই গান শোনো।
এ মানিক ভাই বসেন বসছেন।
হ্যাঁ বইছি তোমাদের পাবো না তো।
লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, এই মনের দরজা খোলা। লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
আলামিন ভাই,
আমি লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম, লাউ দিয়া বানাইলাম।
সাধের লাউ বানাইল মরে বৈরাগী, সাধের লাউ বানাইল মরে বৈরাগী।
বন্ধুর বাড়ি
দালালি কবুতর আমার বাড়ি আসে রে, দালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত মুখে।
মুসুরি সিটাইয়া খাওয়াইলাম, কত মুঠি মুসুরি সিটাইয়া খাওয়াইলাম,
কত মুঠ মুসুরি সিসাইয়া খাওয়াইলাম।
খায়ার বাকুম বাকুম করে কিশোরী, চলো না হই উদাসী, আমার মন না চায় ওই ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ওই ঘর বাঁধিল কিশোরী,
চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। ওরে আদর দিয়া বন্ধু কই লুকাইছে, নিভা আগুন আমার জ্বালাই গেছে, নিভা আগুন আমার জ্বালাই গেছে। বসে বসে ডাকে হাত দিয়া গায়, ও ঠরিয়া চেয়ে দেখো আমায়, আমার পাশে বসে ডাক হাত দিয়া গায়, ও ঠরিয়া চেয়ে দেখো আমায়। আমি দেখিয়া তার রূপ প্রেমে ভরে গেছে মুখ, দেখিয়া তার রূপ প্রেমে ভরে গেছে মুখ, আমি দেখিয়া তার মুখ সুখে ভরে গেছে মুখ। আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
সুপ্রিয় দর্শক, আসলে গান, খেলা এবং আমাদের আড্ডা সবাই মিলে আসলে কেমন লাগছে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা এ ধরনের আরো নতুন নতুন গান, আনন্দ, বিনোদন পেতে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।